আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য আজকে নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। Just wow, just wow. এই দেখেন ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা। জাস্ট ওয়াও একটা ড্রেস, নেভি ব্লু কালারের, জাস্ট ওয়াও একটা ড্রেস। আর এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে একদম প্রিমিয়াম ডিজাইনের কালেকশন, এটা একদম প্রিমিয়াম লেভেলের ডিজাইন। আর এটা হচ্ছে কাশ্মীরি কটন কালেকশন। এটাকে অনেকে বি গ্রেডের জমজমও বলে। এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। এই যে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, 5 হাত নামাজি ওড়না হবে। আর এটার সালোয়ার হচ্ছে 2.5 গজ। ড্রেসের লম্বা হবে 46 থেকে 47। Just wow Kashmiri cotton কারি কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকায়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, ফুল অ্যাড্রেস ও ফোন নাম্বার সহ অর্ডার করে ফেলেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে home delivery plus cash on delivery দিয়ে থাকি মাত্র 850 টাকায়। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, এখনই ইনবক্সে আমাদেরকে নক করুন এলিগেন্ট ড্রেস কালেকশনে। ধন্যবাদ সকলকে।